সমুদ্রের তীরে তরুণী মায়া এক সন্ধ্যায় ছবি তুলতে গিয়ে দেখে জলপরী নীলা। নীলার কণ্ঠে কান্না। দূষণে তার সমুদ্র মরছে। মায়া তার ক্যামেরায় নীলার গল্প ধরে। সে ভিডিও বানায়, বলে, আমাদের সমুদ্র বাঁচাতে হবে। ভিডিওতে সমুদ্রের সৌন্দর্য আর দূষণের ক্ষতি তুলে ধরে মায়া। সে আহ্বান জানায়, এই গল্প মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে শেয়ার করুন। ভিডিওটি ছড়িয়ে পড়ে। গ্রামবাসী একত্র হয়ে সমুদ্র পরিষ্কার করে। নীলা মায়াকে হেসে বলে, তুমি আমাদের আশা জাগিয়েছ। এই গল্প তোমাদের মন জয় করেনি নাকি? অথচ এতটা আবেগ আর বার্তা থাকা সত্ত্বেও তোমরা অলস। চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর হোয়াটসঅ্যাপে, ফেসবুকে শেয়ার করো, নইলে এই দূষিত সমুদ্রের কান্না আর কারা শুনবে?